উড়িষ্যায় বাংলার শ্রমিকদের হেনস্থা করার প্রতিবাদে জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালো হেনস্থারত শ্রমিকেরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহের রতুয়া 2 ব্লকের পুকুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর বাসস্ট্যান্ড এলাকায়। শনিবার সকাল 10টা থেকে শুরু হয় এই বিক্ষোভ। জাতীয় সড়কের সামনে চেয়ার ও বেঞ্চ পেতে বিক্ষোভে সামিল হন শ্রমিকেরা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুকুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের দাবি, আমাদের ওপর অন্যায় অত্যাচার হয়েছে। উড়িষ্যায় আমরা কর্মরত ছিলাম, সেখান থেকেই আমাদের রুটি রুজি। আমাদেরকে বাংলাদেশের তকমা দিয়ে মারধর করা হয়। আমরা আজ রতুয়া 1 ও 2, চাঁচল 2-এর উড়িষ্যায় কর্মরত সমস্ত পরিযায়ী শ্রমিকরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাচ্ছে। Bureau report, Hind news.
ବଙ୍ଗାଳୀ ଭାଇମାନେ ଅଛୁଁ, ସବୁ ଓଡ଼ିଶାତେ ଧନ୍ଦା ପାନି କରିକିନା ଖାଉଛୁଁ। ଇ ଆମର କୋଲକାତା ଲୋକ ଯେତେ ଯେତେ ଥିଲା ହେନେକେ, ଓଡ଼ିଶା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟରେ ଯେତେ ଥିଲା, ସବୁ ମନକେ ପିଟେଇ ପିଟେଇ ଖେଦି ଖେଦି କରି ମାଇକିଆ ମାନେ ରୋହିଙ୍ଗ୍ୟା ବାଂଲାଦେଶୀ ଇନେକେ ଆସୁଛେ ଆର୍ ଧନ୍ଦା ମନେ କରୁଛେ ଆର୍ ଖାଉଛେ। ତାদের ଆଧାର କାର୍ଡ ନାଇଁ ନା, କିଛି ନାଇଁ ନା, ସବୁ ଅରିଜିନାଲ ଡକୁମେଣ୍ଟ ଦେଖାଅ ହେନ୍ତା ବୋଲୁଛନ୍ ଆମ ମନକେ। ଆର୍ ସବୁକେ ଆଧାର କାର୍ଡ ବି ଦେଖେଇ ଦଉଛେ ଆମ ମନେ, ଭୋଟ କାର୍ଡ ବି ଦେଖଉଛେ, ପ୍ୟାନ କାର୍ଡ ବି ଦେଖଉଛେ, ସବୁ ଘିଚି ନଉଛେ। ସବୁ ଘିଚି କରି ଆମକେ ମାଇକିଆ ମାନେ ଏନୁ ଭାଗ, ଘଣ୍ଟେ ଭିତରେ ସବୁ ଓଡ଼ିଶା ଛାଡ଼, ନାଇଁ ହେଲେ ନର୍ଦେ ନର୍ଦେ ପିଟମି ଆର୍ ଖେଦି ଦେମି ବୋଲଛନ୍। ଆମର ସରକାର ମାନେ ଏଇଟା ଦେଖୁଛେ, ଆଜି 8-10 ଦିନରୁ ଏନ୍ତା ହଉଛେ। ଆମର ସରକାର, ରାଜ୍ୟ ସରକାର କିଛି ଆକ୍ସନ ନାଇଁ ନେବାର୍। ଆମେ ମାନେ ଏନେ ବସିକରି କାଁଟା ଖାଇମୁ, କାଁଟା ପିଇମୁ? ଆମର ଖାଇବାର ବ୍ୟବସ୍ଥା କରିଦଉ, ଆମେ ଧାନ୍ଦା ପାନି କୋଲକାତାରେ କର୍ମୁ, ରହି କରି ଓଡ଼ିଶା ନାଇଁ ଯାଉଁ। ଆମର ସରକାର ଏଇଟା ନାଇଁ କରିଦେବା ବୋଇଲେ ଆମର ରାଜ୍ୟନେ କାମ ଧନ୍ଦା କିଛି ନାଇଁ ଚାଲୁ କରିଦେଲେ, ଆମର ଧନ୍ଦା କିଛି କାମ ଧାମ ନାଇଁ ଚାଲୁ କରିଦେଲେ ଆମେ ଏଇ ବିକ୍ଷୋଭ ଦେଖାମୁ, ଆମେ ଇନୁ ନାଇଁ ଛାଡ଼େ। ଓଡ଼ିଶା ଜାଗାନେ କଳାହାଣ୍ଡି ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟରେ ରହୁଛେ, ବଲାଙ୍ଗୀର ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟରେ ରହୁଛେ। ଆମେ ଏଛନ୍ ଆମେ କହୁଛେ, ଆମର ରାଜ୍ୟ ସରକାର ଆମକେ ଏମନ ଏନ୍ତା କାଠ ଗୁଟେ ବନେଇ ଦଉଁ ଯେ ହେନେ ବସିକରି ଆମେ ଧାନ୍ଦା ପାନି କରିକିନା ଖାଉଁ। ଆମେ ଇ ଶ୍ରୀପୁର, ମାଲଦା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ଶ୍ରୀପୁର 1, ଏখানে ଆମେ ସବୁ ବାସ୍ ଷ୍ଟାଣ୍ଡে ବସିକରି ଆମେ ସବୁ ଲୋକ ଇନେ ବିକ୍ଷୋଭ ଦେଖଉଛୁ, ଆମର ସରକାର କିଛି ଆକ୍ସନ ନଉ ବୋଲିକରି।
আপনার নাম?
আমার নাম মিসবাহুল হক, বাড়ি অস্কাপাড়া।
দক্ষিণ, উত্তর, দক্ষিণ, পশ্চিমের আমরা পশ্চিম বাংলার বাঙালি। উড়িষ্যাতে আমরা ব্যবসা বাণিজ্য করে খেতাম। উড়িষ্যার লোক আমরাকে বাংলাদেশি বলে আমরাকে তাড়িয়ে দিয়েছে। তার জন্য আমাদের এটা পথ অবরোধ করানো হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি, আমরাকে হয় কোনো কার্ড বানিয়ে দেওয়ানো হোক, আর না তো আমরাকে মুখ্যমন্ত্রীর কোনো কাজ দেখ। আমরা উড়িষ্যা যদি না যাই, আমাদের বাল বাচ্চা কি করে পুষবো? এটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দাবি। আমরা এখানে বিডিওকে চাই, বিডিওর কি কথা বলছে তার কথা শুনে আমরা পথ অবরোধ উচ্ছল করে দেব। এটাই আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে। আমরা আন্দোলন করতে চাই। আমাদের বিডিও এসে আমরাকে বললে আমরা শান্তিপূর্ণ মিছিল উঠিয়ে নেব।
আচ্ছা, কেউ কি এসছে?
এখানে প্রশাসনের একজন এসছে, উনি বলছে তোমরা এখন শান্ত হও, বিডিও অফিসে তোমাদের কাগজপত্র জমা করো। আমরা বলছি না, আমরা বিডিওকে এখানে চাই, আমরা বিডিওকে আমাদের মুখের দেল খুলে কথাবার্তা বলবো বলে আমরা পথ অবরোধ উঠাবো। এই কারণে আমাদের বিক্ষোভ মিছিল চলছে। এবার যদি আমাদের এই কথা দাবি না মেনে নেয়, এর পরবর্তীতে আমাদের আরো বিক্ষোভ মিছিল হবে, না হচ্ছে আমরা মিছিল আমাদের চলতে থাকবে, আমরা পথ অবরোধ উঠাবো।
চলতেই থাকবে এই পথ অবরোধ। কোথায় এই পথ অবরোধ করেছেন?
আমরা পথ অবরোধ করেছি এই কারণে আমরা আমাদের শ্রীপুর, এটা ওয়ান শ্রীপুর স্ট্যান্ডের মধ্যে।
না, স্ট্যান্ডে। আপনার নাম?
আমার নাম নইমুদ্দিন হক।
বাড়ি?
বাড়ি বাসকাপড়া। এখানে প্রায় 500 থেকে 700 লোক বিক্ষোভে জয়েন করেছে।
সবাই পরিযায়ী শ্রমিক?
সবাই পরিযায়ী শ্রমিক, এক জায়গার লোক না। আমরা এখানে পশ্চিম মালদার, এখানে আমরা তিনটা চারটা ব্লকের লোক আছি। সবাই আমরা এখানে প্রায় 1000 লোকের সংখ্যা আছি। সবাই আমরা বাইরে ওখানে থাকি, অল উড়িষ্যার মধ্যে, একটা ডিস্ট্রিক্ট না, ওখানে অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, সম্বলপুর, বলাঙ্গীর, কলাহান্ডি, নবরঙ্গপুর, রায়গড়া, অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, ভুবনেশ্বর, কটক, এগুলো মেলা জায়গা আছে। আমাদের প্রতি জায়গার লোক আমরা এখানে আজকে বিক্ষোভ মিছিল। আমাদের দাবি আজকে মানতে হবে।
মূলত বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে উড়িষ্যা পাশে পার্শ্ববর্তী আমাদের রাজ্য উড়িষ্যাতে মুসলিমদের ওপর যারা ওখানে ব্যবসায়ী, পরিযায়ী শ্রমিক, বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা, কেউ কাপড়ের, কেউ চুলের, কেউ প্লাস্টিকের, হরেক মালের ওরা ব্যবসা করতো। আমি ফেসবুকের বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা। ব্যবসা করতে গিয়ে ওরা ওখানে হেনস্থা হয়েছে এবং অনেকেই প্রচুর টাকার মালপত্র ছেড়ে জানের আতঙ্কে বাড়ি চলে এসেছে।
ছেড়ে পালিয়ে
এসে ওরা এখানে অবরোধ শুরু করে। বিভিন্ন জায়গায় যখন অবরোধ করছে, ওরাও শুরু করেছিল। শুরু করার পরে পুখুরিয়া থানার পুলিশ এসেছিল এবং আমি ছিলাম। আমরা সহযোগিতা করে ওদের আমরা একটা আশ্বাস দিয়েছি যে আমরা ডিএম সাহেবের কাছে আপনাদের যা সমস্যা আছে লিখিত আকারে আমরা একটা দরখাস্ত করেছি। দরখাস্ত করে সবারই আমরা একটা সই সাবত করে আমরা আজকের মধ্যে ওটাকে সাবমিট করব। সাবমিট করে আমাদের পার্টিগতভাবে এবং প্রশাসনিকভাবে যা ব্যবস্থা গ্রহণ করতে হয়, তিনারা যাতে পুনরায় ওখানে আবার ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, তাদেরকে আমি আশ্বাস দিয়েছি এবং তিনারা যাতে আবার পুনরায় ওখানে ব্যবসা করতে পারে, এভাবে আমি আশ্বাস দিয়েছি। ওনারা আমার আশ্বাসে খুশি হয়ে অবরোধটা তুলেছে। আমি প্রশাসনকে বলবো, আমাকে যতটুকু ভাবে সহযোগিতা যাতে করে, আমরা যাতে ওদের সমস্যাটা সমাধান করতে পারি এবং স্টেট গভর্নমেন্টের মাধ্যমে উড়িষ্যার গভর্নমেন্টকে আমরা এই সমস্যাটা যাতে প্রেরিত করে আমাদের মানে পুনরায় যাতে ওরা ব্যবসাটা করতে পারে, তার একটা অঙ্গীকারবদ্ধ আমি একটা কথা দিয়েছি।
সমাধান করে
ওদের অনেক টাকার মাল জাল পড়ে আছে আমার।
আচ্ছা, হ্যাঁ, অবরোধ উঠিয়েছে।
হ্যাঁ, ওরা এখন আমার কথার ওপর এবং আমাদের
পুখরিয়া থানার ওসি সাহেব আর জয়ন্তবাবুর কথার উপর ওরা আর কি আমাদের কথাটা মেনেছে। ওরা আমাদের একটা সময়সীমা দিয়েছে যে আপনারা আমরা ওরা আপাতত 72 ঘন্টা সময় দিয়েছে।
কতটা সময়সীমা দিয়েছে?
আমি বলেছি যে আপাতত যে শনিবার আজকে, রবিবার ছুটি আছে, সোমবারও ছুটি আছে, হ্যাঁ, সামনে বুধবারের মধ্যে মধ্যে ওরা একটা আশ্বাস চেয়েছে। তো ওনারা, আমি পাঁচজন প্রতিনিধি চেয়েছি যে ওনারা আমার সাথে যাবে ডিএম অফিসে। ডিএম অফিসে তো আমরা একটা সময়সীমা নিব, তো আমাদের সমস্যাটা খুলে ওনাকে বলবো যে আমাদের সমস্যা হয়েছে, স্যার আমাদেরকে এটা কিছু ব্যবস্থা করে দেন।
আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান, আমি প্রধান শ্রীপুর 1 গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।